ডক্টর মোহাম্মদ younus আকাশে না মঙ্গল গ্রহের উচ্চতাও যদি উঠে থাকেন, তাদের প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে। আমি অভিযোগ করছি, আমি সবাইকে জানতে বলছি, এই যে নারীরা সংগ্রাম করছেন, বছর খানেক ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখাই করতে পারেন না, যিনি তার শুরু করেছিলেন ভিখারিনীর ইন্টারভিউ নিয়ে, তাকে টাকা দিয়ে সেই দেশের নারীরা সবাইকে দেখেন চেহারাগুলো, এরা ভিখারিনী নয়, এরা মানুষের কাছে ভিক্ষা করে না, নিজের পায়ে দাঁড়াবার জন্য চেষ্টা করছে। তারা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে পারেননি, যিনি উপদেষ্টা তারও ইন্টারভিউ পান না, ভেতরে ঢুকতে পারেননি। আমার চেষ্টা করতে হয়েছে যাতে তারা দেখা করতে পারে। আমাদের দেশ এখন শাসন করছেন প্রফেসর মোহাম্মদ younus। উনি এত বড় প্রতিষ্ঠা পেয়েছেন গ্রামীণ ব্যাংক করে। গ্রামীণ ব্যাংকের যে যাত্রা, তার ইতিহাস আপনাদের মনে আছে, প্রায় সমস্ত পত্রপত্রিকায় লেখা হয়েছে। চট্টগ্রামের হাটহাজারী থানার জোবরা গ্রামে এক ভিখারিনী ভিক্ষা করতে তার কাছে আসছিল, উনি তাকে বুদ্ধি দিয়েছেন, তুমি ব্যবসা করো না কেন? ভিখারিনী বলেছে, ব্যবসা করবো, আমার টাকা কই? উনি বলেছেন, আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি চুড়ি কিনে বিক্রি করতে থাকো এবং দেখো কিছু হয় কিনা। এবং এই যে টাকা নিয়ে ভিখারিনী যে ব্যবসা শুরু করলো, তার থেকে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি ধীরে ধীরে আরো অন্যান্য নারীদের নিজের পায়ে দাঁড়াবার জন্যে ব্যবসা করবার উদ্যোগ দিয়েছেন, তাদেরকে উৎসাহ দিয়েছেন এবং গ্রামীণ ব্যাংক আজ সারা পৃথিবীতে পরিচিত হয়েছে। দেখেন, ভাবতে অবাক লাগে না যে মানুষের হাত ধরে বুদ্ধি পরামর্শে একটা ভিখারিনী নিজের পায়ে দাঁড়ালো, সেই মানুষের শাসনের সময় এই যে এতজন নারী দাঁড়িয়ে আছেন, এরা কেউ ভিখারিনী নন, এরা সবাই মোটামুটি সম্পন্ন, যাই তাদের সম্পদ আছে সম্পদগুলো জড়ো করে নিজের পায়ে দাঁড়িয়ে ব্যবসা করবেন, দেশের উন্নতি হবে, নিজের নিজেদের নিজেদের পরিবারের উন্নতি হবে, এই চেষ্টা শুরু করেছেন। আমি জানি এদের মধ্যে কেউ কেউ আছেন যারা মোটামুটিভাবে ব্যবসা প্রতিষ্ঠিত করতে পেরেছেন, যারা ব্যবসা চালাচ্ছেন, ওইখানে রাপা প্লাজাতে তাদের দোকান আছে, সেখানে বসে বসে ব্যবসা করছেন, সেই রাপা প্লাজার দোকান থেকে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। কয়েক মাস হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় গেছেন, তারা এই যে ঘুরে ঘুরে নেতাদের সাথে কথা বলছেন, সমাজে যারা লড়াই করছেন তাদের সাথে কথা বলছেন, সেই প্রক্রিয়ায় তাদের সাথে আমার পরিচয়। আমি খুব অবাক হয়েছি। আমি তাদের বলেছি, আপনারা সরকারের কাছে যান, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
তারা বর্তমান সরকারের উপদেষ্টার কাছে গেছেন, গিয়ে বিষয়টা বুঝিয়েছেন। আজ পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো রকম জবাব দেওয়া হয়নি। আমি অভিযোগ করছি, আমি সবাইকে জানতে বলছি, এই যে নারীরা সংগ্রাম করছেন, বছর খানেক ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখাই করতে পারেন না, যিনি তার শুরু করেছিলেন ভিখারিনীর ইন্টারভিউ নিয়ে, তাকে টাকা দিয়ে সেই দেশের নারীরা সবাইকে দেখেন চেহারাগুলো, এরা ভিখারিনী নয়, এরা মানুষের কাছে ভিক্ষা করে না, নিজের পায়ে দাঁড়াবার জন্য চেষ্টা করছে। তারা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে পারেননি, যিনি উপদেষ্টা তারও ইন্টারভিউ পান না, ভেতরে ঢুকতে পারেননি। আমার চেষ্টা করতে হয়েছে যাতে তারা দেখা করতে পারে। আমি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বলি, স্যার আমি জানি না আমার কথা আপনার কানে পৌঁছাবে কিনা, আমি জানি না আজকে এখানে যে কথাগুলো বলছি আপনার উপদেষ্টা, মহিলা বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তার কানে পৌঁছাবে কিনা, কিন্তু এইভাবে পাশের ব্যবস্থা করে তারা তার সাথে দেখা করেছেন। কি বলেছেন তিনি? কোনো জবাব দিতে পারেননি। ওনারা উকিলের কাছে গেছেন, রিট করেছেন, এবং আমি তাদেরকে বলেছি আইনি পথে যাওয়া ছাড়া আপনাদের কি পথ আছে এখন? ওই আইনে ওই বিচারের রায় কতদিনে হবে? ততদিন পর্যন্ত ওনাদের ব্যবসা থাকবে, ওনাদের পুঁজি থাকবে, ওনারা ধ্বংস হয়ে যাবেন না। আর এরা যদি ধ্বংস হয়ে যায় তাহলে তার জন্যে ডক্টর মোহাম্মদ younus আকাশে না মঙ্গল গ্রহের উচ্চতাও যদি উঠে থাকেন, তাদের প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে। আমি আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবার জন্য কথা বলছি না, আমি শুধু বলছি আমরা তো সেই রকম সরকার চাই যেই সরকারের কাছে সহজে যেতে পারবো। আমরা সেই রকম মন্ত্রী চাই যার কাছে আমাদের মনের কথা বলতে পারবো। আমাদের এই দেশে যখন জিনিসের দাম বাড়ে, যদি সেই কথা সরকারকে বলতেই না পারি, সরকার যদি আমাদের কথা নাই শোনে, তাহলে সেই সরকার থেকে লাভ কি? কি সংস্কার আমাকে বোঝান, যেই সংস্কারে মানুষের রুটি রুজির কোনো ব্যবস্থা হয় না, যেই সংস্কার মানুষের জীবন এতটুকু বদলে দিতে পারে না, সেই সংস্কারের পেছনে ওরা তো সবাই ওই যে সুকান্তের মতো কবিতা বলবে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, দুটি ভাত একটু নুন। এরা তো সেই রকম পর্যায়ে পৌঁছে যাচ্ছেন। এই যে মা বোন দাঁড়িয়ে আছেন, আমি বলি এদের ছবি যারা তুলছেন, পারেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বলেন এই চেহারাগুলো মনে রাখেন, ছয় মাস পরে এরা কোথায় থাকে সেটা দেখেন। দেশ উন্নতি করে কিভাবে? আপনি নিজেই বলছেন চাকরি খোঁজেন কেন, চাকরি তৈরি করেন। এরা চাকরি তৈরি করছেন, নিজেরা নিজেদের এমপ্লয়মেন্ট করছেন, অন্যদের সেখানে এমপ্লয়মেন্ট দেওয়ার ব্যবস্থা করছেন। আর আমাদের পজিশন এরকম হয়ে গেছে, তাদের সাথে গিয়ে কথা বলতে পারবেন না।
এই যারা এখানে দাঁড়িয়েছেন তাদের তো উপদেষ্টা পর্যন্ত যাবার দরকার নেই, তারা মহিলা মন্ত্রণালয়ের অথবা তার যে বিভাগ আছে তাদের কাছে গিয়ে বলবে, দেখেন এই আমাদের সমস্যা। যদি এমন করে হয় যে তারা সত্যি সত্যি ন্যায়সঙ্গতভাবে জায়গাটা পান না, তবু তো সরকারের দায়িত্ব উদ্যোক্তা যারা তাদেরকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে স্থাপন করবার ব্যবস্থা করা। সরকার কানেই নিচ্ছে না। এখন পর্যন্ত সরকার যে জানে তা মনেই হয় না। তখন আমি যদি বলি এই যে রিক্সাওয়ালারা মিছিল করে, ঠেলাগাড়িওয়ালারা মিছিল করে, আনসাররা মিছিল করে, যারাই আন্দোলন করছে, নিজেরা বলেছেন না বৈষম্য বিরোধী রাষ্ট্র করতে চাই, বৈষম্য বিরোধী সমাজ গড়তে চাই, তাহলে বলেন এই সচিবালয়ে কত গ্রেডের বেতন আছে? সবচাইতে নিম্ন গ্রেডের মানুষ কত টাকা বেতন পায় আর সবচাইতে উচ্চ গ্রেডের মানুষ কত বেতন পায়? আমার কাছে যারা আন্দোলন করেছে তারা এসেছেন, দেখিয়েছেন, লিফলেট পড়িয়েছেন আমাকে। লোয়েস্ট গ্রেডের মানুষ বেতন পায় মাত্র বারো হাজার টাকা, আর উপরে যারা তারা আড়াই লাখ টাকা পর্যন্ত বেতন পায়। বারো হাজার টাকা দিয়ে ঢাকা মহানগরে কোনো পরিবার চলে? তারা যদি রাস্তায় নামে, তারা যদি বলে এই বৈষম্যের অবসান চাই, এই বৈষম্য দূর হোক, এই বৈষম্য যতদিন পর্যন্ত দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব, আপনি আমাদেরকে সমর্থন করেন, আপনারা আমাদেরকে সমর্থন করেন। আমি খুব বিনা দ্বিধায় বলতে চাই, আমি এবং আমরা, আমাদের দল, আমাদের জোট, গণতন্ত্র মঞ্চ ওদের সাথে লড়াইয়ের মধ্যে আছি। আছি এই কারণে যে আমরা বিশ্বাস করি অবস্থা বদলানো যাবে, আমরা মনে করি বাংলাদেশ বদলানো যাবে, আমরা মনে করি দারিদ্র দূর করা সম্ভব যদি শাসক সিনসিয়ার হয়, যদি শাসক জনগণের কষ্টের সঙ্গে একাত্ম হতে পারেন। আবারও বলি, এই যারা এখানে দাঁড়িয়েছেন আজকে, কেউ তো আপনাদের কাছে লোন চায়নি, কেউ আপনাদের কাছে অর্থ সাহায্য চায়নি, কেউ কোনো রকম সরকারি আনুকূল্য চায়নি। এইটা বলেছে আমরা এইখানে ছিলাম, আমরা এখানে থেকে ব্যবসা করেছি, আমাদের ব্যবসা বেড়েছে, ব্যবসা বড় হচ্ছে, এখন আমাদের তুলে দেওয়া হচ্ছে, আপনারা আমাদের জন্য কিছু করেন। সরকার এখন পর্যন্ত তাদের কোনো জবাব দেয়নি। আমার।